প্রিমিও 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 বলতে বলতে যারা হয়রান হয়ে গেছেন, আপনাদের জন্য আজকে স্পেশাল লাইভ শুধু প্রিমিও। আজকের লাইভে 5-5টা প্রিমিও আছে আপনাদের জন্য, 8-এর মডেল থেকে শুরু। যারা প্রিমিও, এলিয়ন, এক্সিও, ফিল্ডার এই গাড়িগুলো খুঁজতেছেন, আমরা আজকে আলম ভাইয়ের কাছে আসছি MA কার সেন্টার খিলগাঁয়ে। এবং আজকে ভাই বলছে আজকে প্রিমিও দেখাই দিব অনেকগুলা একসাথে। যাদের প্রিমিও দরকার আজকের লাইভটা সম্পূর্ণ দেখেন। কি কালার লাগবে শুধু বলবেন, পাল কালার না ব্ল্যাক কালার নাকি আপনার রেড ওয়াইন কালার, সব অ্যাভেলেবল।
Bronze colour.
সাথে এক্স করোলা, জি করোলা এগুলাও থাকবে নাকি?
জি
আর কম দামের গাড়ি থাকবে মাত্র 5 লাখ 6 লাখ টাকার মধ্যে।
জি, এগুলো আছে।
আলম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাবা, আপনি ভালো আছেন? আপনার দর্শক সবাই ভালো আছে?
অনেক ভালো আছি ইনশাআল্লাহ।
আপনি দর্শক ভালো পারেন ইনশাআল্লাহ।
যারা প্রিমিও খুঁজতেছেন এই লাইভটা পুরোপুরি দেখেন, আশা করতেছি আপনাদের মনের মতো প্রিমিও এই লাইভে আপনারা পাবেন।
ওনাদের বাজেটের ভিতরে ইনশাআল্লাহ তুমি পেয়ে যাবে।
জি, ঠিকানা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট এবং বাটা শোরুমের পাশে MA কার সেন্টার। এই যে লাল সাইনবোর্ড, স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিছি, আপনারা সরাসরি ফোন করে আলম ভাইয়ের কাছে চলে আসবেন। আলম ভাই আসেন, আমরা এই যে বাইরের পাল কালার প্রিমিওটা দিয়ে শুরু করি। একটা চমৎকার দুর্দান্ত প্রিমিও গাড়ি আছে সামনে, কালার হচ্ছে পার্ল। এই গাড়িটার মডেল কত ভাইয়া?
পাল কালার বড় ভাই, মডেল হচ্ছে 2016, 2018 রেজিস্ট্রেশন, 18।
16-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, সেন্সর আছে, প্রজেকশন আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, আইডল স্টপ আছে।
লাইটের জি জি, ইমার্জেন্সি ব্রেক আছে, আইডল স্টপ আছে, সাথে আছে আইডল স্টপ, তেলের গাড়ি না, শুধু সিট পাওয়ারটা নেই।
আচ্ছা, সিট পাওয়ার নাই, শুধু সিট পাওয়ার নাই, বাদ বাকি সব আছে।
জি,
এই গাড়িটার কাগজ আপডেট।
কাগজ আপডেট 25 26, অরিজিনাল হেডলাইট, গাড়ির সাথে গ্রিল আছে, আছে বাম্পার সেন্সর, সাথে আছে ডবল স্টিলের বাম্পার, কোনো কিছু করতে নাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল হেডলাইট, বাহ, সবকিছুই আছে, সেন্সরও আছে, সামনে পিছনে আপনার দুই জায়গাতেই সেন্সর আছে।
জি জি জি, বাজার কাগজটা 25 সাল 26 সাল
গাড়িটার কাগজের কি অবস্থা ভাইয়া? 25-26। ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক, পুশ স্টার্টের গাড়ি, মডেল হইতেছে আপনার 2016 আর রেজিস্ট্রেশন 2018।
16 2018। জি
আচ্ছা, এই গাড়িটার দাম কত চাইতেছেন ভাইয়া?
বাজার এই গাড়িটা আস্কিং প্রাইস আছে 30,50,000 টাকা, 30 লক্ষ 50 আস্কিং, আইলেই কমাই দেবো।
30 লাখ 50 আস্কিং, 16 new shape.
16 new shape
ওকে, ঈদের আগে যারা গাড়ি কিনবেন আসেন, প্রত্যেক গাড়িতেই আপনার ছাড় থাকবে। এখানে একটা এক্স করোলা আছে, আসেন আমরা এই মুহূর্তে আছি একটা এক্স করোলার সামনে। এই গাড়িটা মডেল
মডেল
প্রিমিও আছে। হাসান ভাই আজকে শুধু প্রিমিওই পাবেন ভাই, একটু ওয়েট করেন। 6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, এখন ধরেন না, এখন ফোন রেখে দেন। মডেল হইতেছে 2006, 6-এর মডেল, 12-তে registration, X Corolla, silver colour গাড়ি এবং গ্যাস করা আছে, ভিতরে উডেন।
2006 2012 রেজিস্ট্রেশন,
আচ্ছা, সিট কভারও করা আছে।
ঠিক মনে করা আছে,
ওকে, আমরা ফিক্সড প্রাইসই বলার চেষ্টা করবো, কাছাকাছি বলবো, আপনারা এসে একটু দামাদামি করার সুযোগ পাবেন আর কি।
সামনে দুটো অরিজিনাল গিলাস,
গ্লাস সামনে পিছনে দুইটাই অরিজিনাল।
অরিজিনাল, এক ইঞ্চি খোলা কাটা নাই,
আচ্ছা, দুইটা মানে লাইট এবং গ্লাস সবকিছুই অরিজিনাল আছে, প্রাইভেট ইউজের গাড়ি।
সব প্রাইভেট ইউজের গাড়ি।
এই গাড়িটার দাম কত আলম ভাই?
এটা আস্কিং দেওয়া আছে আপনার 13,50,000 টাকা, 13,50,000।
13 লক্ষ 50।
জি,
আচ্ছা, এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার 13,50,000 টাকা, 6-এর মডেল এক্স করোলা।
13,50,000, 6 মডেল। জি
আচ্ছা, এরপরে আপনাদের কাছে আরো একটা গাড়ি দেখাই, এটা হচ্ছে আপনার
ভাই, এটা হচ্ছে জি করলা।
এটা জি করোলা।
জি,
ওকে, এটা হচ্ছে জি করোলা। জি করোলা গাড়ির মডেল কত ভাইয়া?
মডেল 4 9 রেজিস্ট্রেশন। হাসান ভাই,
আচ্ছা আলম ভাই, আপনি এই মাইকটা নেন, ঠিক আছে? আপনার কথা মানুষ বেশি শুনতে চাবে তো এটাই থাকুক আপনার কাছে। জি আপনি একটু ডিটেলস বলেন, ঠিক আছে?
ভেরি গুড। হাসান ভাই, এত সময় ছিলাম ঠান্ডা, এখন আছে গরমে ভাই। গাড়িও গরম গরম গাড়ি, জি করলা, জি করলা মানে রাজকীয় গাড়ি এবং সবচেয়ে ভালো গাড়ি। আর এই যে কালারটা দেখছেন, এটা হচ্ছে আপনার বেজ কালার, অনেকে বলে স্বর্ণ কালার। গাড়ি এখনো স্বর্ণের মতো। জাপান থেকে আসার পরে এই ফার্স্ট আমি সামনে পিছিয়ে বাম্পার টাচ আপ করাইছি।
আচ্ছা,
সামনের লাইট, পিছের লাইট, সাইড লাইট, যেখানে যে আছে সবকিছু একদম অরিজিনাল, কোনো লাইট কোনো কোথাও চেঞ্জ হয়নি, লাইট গ্লাস কোথাও কোনো চেঞ্জ নেই।
ভিতরে কি বিস্কিট?
ভিতরে অবশ্যই বিস্কিট, এবং এটা কিন্তু অরিজিনাল জি করলা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন অরিজিনাল জি করলা, অনেকে আছে বানানো জি করলা, এটা অরিজিনাল জি করলা। এবং দরজার প্যাডগুলো দেখেন সুইট লেদার, ফুললি উডেন।
কাগজ কমপ্লিট আছে তো?
হ্যাঁ, কাগজ কমপ্লিট আছে, এটাও কাগজ আপনার 25 সাল 26 সাল, এটা গ্যাস করা আছে।
এটা কি তেলের না গ্যাস? আচ্ছা
যা কিছু দেখতেছেন একদম সবকিছু অরিজিনাল কন্ডিশনে আছে, কোনো কিছু চেঞ্জ নাই গাড়ি থেকে।
আচ্ছা,
শুধু টাচ আপ করেছে first time, first party owner, বাংলাদেশের প্রথম পার্টি।
কত দাম কত?
মানে এটা আস্কিং দেওয়া আছে 13,50,000।
জি করলা।
জি করলা 2004 2009 রেজিস্ট্রেশন, একদম জাপান র অবস্থায় কন্ডিশন।
আচ্ছা
এই যে অরিজিনাল গ্লাস, অরিজিনাল সবকিছু, এটা কিন্তু এখন অরিজিনাল কালার।
তাই।
জি, শুধু সামনে পিছনে বাম্পার আর রাউন্ড টাচ আপ করাইছি, কোনো কিছু চেঞ্জ নেই।
আচ্ছা, কই আমার প্রিমিও কই?
এই যে আপনার প্রিমিও, এই যে বিলাক, এই যে বিলাক, ওই যে রেড ওয়াইন, ওই যে হোয়াইট, ওই যে ব্রোঞ্জ, সব আছে প্রিমিও।
এটা ডিটেলস বলেন।
এটা 2008 মডেল, 2011 রেজিস্ট্রেশন। ভিতরে হচ্ছে বিস্কিট কালার, বাইরে হচ্ছে ব্ল্যাক কালার, এটা অরিজিনাল কালার, সামনে পিছনে অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট, কোনো চেঞ্জ নাই, একদম র অবস্থায় আছে। ভিতরে হচ্ছে বিস্কিট, দেখেন আপনি। এবং স্টিয়ারিং এ উঠেন আছে।
ভিতরে বিস্কিট।
জি, স্টিয়ারিং ক্লোজ কন্ট্রোল।
মডেল কতটা?
মডেল 8, 11-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, গাড়ি কি গ্যাস না তেল?
ভাই এটা গ্যাস করা আছে।
এটা গ্যাস করা।
জি জি, এটা গ্যাস করা।
আচ্ছা, 31 সিরিয়াল,
31 সিরিয়াল, 11-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে না?
জি,
ওকে, কাগজ তো সবগুলোর আপডেট।
সব আপডেট কাগজ, 25-26।
যারা এলিয়ন প্রিমিও কিনবেন আজকে শেষ পর্যন্ত দেখেন কতগুলো এলিয়ন আর কতগুলো প্রিমিও আছে খালি দেখেন।
5টা প্রিমো, 3টে এলিয়ন, কোনো সাহস নেই।
এটা দাম
এটা অরিজিনাল গ্লাস হাসান ভাই, এটা আস্কিং প্রাইস দেওয়া আছে আপনার 21 লাখ টাকা।
21।
মেবি আসলে আরো যতটা পারি ইনশাল্লাহ কমাই দেবো।
ওকে, 21 লাখ হচ্ছে আজকে, আসলে কমবে।
আস্কিং প্রাইস 2008 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, ভিতরে হচ্ছে বিস্কিট কালার, বাইরে অরিজিনাল ব্ল্যাক কালার।
এই যে আরো একটা পাল কালারের প্রিমিও,
এরপরে দেখাবো পাল কালার। অনেকেই চিন্তা ভাবনা করতেছে যে পাল কালার প্রিমো গুলো কই, আলমবার কাছে পাল কালার প্রিমো থাকে, সে পাল কালার প্রিমো 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 12 মডেল 17-তে রেজিস্ট্রেশন, সামনে পেছনে লাইট, সামনে পেছনে গ্লাস, সবকিছু অরিজিনাল, ভিতরে অবশ্যই বিস্কিট এবং তেলের গাড়ি, এবং তেলের গাড়ি 100% তেলে, কখনোই গাড়িতে সিএনজি বা সে এলপিজি করা হয় নাই।
ভিতরে বিস্কিট।
আপনারা যেভাবে মনে চায় সেভাবে চেক আপ করে নিতে পারবেন।
ওকে, গ্রিন সিলেকশন নাকি?
গ্রিন সিলেকশন, যে রাইট, এই লাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল লাইট, কোনো চেঞ্জ নেই।
আচ্ছা, 32 সিরিয়াল মানে 17।
17 রেজিস্ট্রেশন, এই গাড়ির সাথে যে গ্রিল, তারপরে বোনাসের মোট বিট যা কিছু আছে সব কিছু গাড়ির সাথে অবস্থায় আছে। এবং গাড়ি হচ্ছে গুলশানের গাড়ি হাসান ভাই, তাও বলে দিলাম। ইনি ফার্স্ট পার্টি, ইনি ব্যাংকের থেকে লোন করছিলেন, আমি সে লোন সুদা এসে কাজ আমি নিয়ে আসছি, অর্থাৎ উনি ফার্স্ট পার্টি।
এখন দাম কত?
এখন দাম দেওয়া আছে এটা 25-50, 25-50 আস্কিং, আস্কিং,
দাম 25-50 আস্কিং, আপনারা আসলে আবার দামাদামি করার সুযোগ পাবেন।
পুশে স্টার্ট, তেলের গাড়ি, একদম 100% তেলের।
তবে গাড়ি কিন্তু আপনার তেলের গাড়ি, নাইস গাড়ি একজন লিখছে, thank you.
হ্যাঁ না
আচ্ছা, ব্যাকগ্রাউন্ডটা খোলেন, এটা তেলের গাড়িতে আমরা একটু দেখাই দিই। 17 রেজিস্ট্রেশন, 32 সিরিয়াল। এবং জি
32 17 60, 100% তেলে দেখেন, এই দেখেন 100% তেলে, একদম 100% তেলে।
দেখেন পুরো গাড়িটাই আপনার অরিজিনাল তেলে আছে এবং যে নিবে আপনার তেলের মজাই পাবে।
জি জি,
এটা চাইলে আপনি গ্যাস করতে পারবেন, বাট প্রিমিও গাড়ি আপনি যখন তেলে চালাবেন তখন একবার 100-100 পারফরমেন্স পাবেন।
100-100 পারফরমেন্স, একদম জাপান তেল। হাসান ভাই একটু বর্ণনা দে, তেল মানে একদম রিকন্ডিশন, কারণ তেলে যারা ইউজ করে ওনারা খুবই অল্প ব্যবহার করে, একদম অরিজিনাল কন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়। তেলের গাড়ি মানে বেটার গাড়ি, একটু ভালো গাড়ি। কাজেই অ্যাকোয়া নেই, অ্যাকোয়া ছিল, হ্যাঁ বিটস আছে, এক বিটস আছে, আইডল স্টেপ আবার।
একজন জিজ্ঞেস করতেছে অ্যাকোয়া আছে নাকি, ভিটস আছে। এখন এই প্রিমিওটা দেখেন,
আচ্ছা এটা দেখাবো এপিএস প্যাকেজ 2013 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন। আরে MA কার সেন্টার, খিলগাঁও থানার সামনে, বাটা বিল্ডিং এর পূর্ব পাশে।
মাঝে মাঝে একটু লোকেশনটাও বললেন
MA কার সেন্টার, খিলগাঁও থানার সামনে, বাটা বিল্ডিং এর পূর্ব পাশে। আপনারা আসবেন, এখানে জনপ্রিয় গাড়িগুলো পাবেন একদম মানে রিজনেবল দামে।
ভাই, এটা কি অকটেন নাকি?
এটা অবশ্যই অকটেন, এটাও তেলের গাড়ি, দামি গাড়ি, তেলের গাড়ি ভাই, সিট পাওয়ার সহ, ভিতরে ক্রুজ কন্ট্রোল, স্টিয়ারিং, উডের মডেল সব কিছু আছে, গাড়ির সাথে আছে অরিজিনাল সেট,
আচ্ছা, সিট পাওয়ার সহ, আর এটাতে আপনার বুটি ফেব্রিক্স পাবেন।
গুটি ফেব্রিক্স, রাইট।
এটা রেজিস্ট্রেশন কত?
ভাইয়া এটা রেজিস্ট্রেশন 14 সালে, 14, 37 সিরিয়াল, 14 রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ।
37 সিরিয়াল, 14 রেজিস্ট্রেশন। এটাও তেলের গাড়ি। এই দেখেন,
এটাও তেলের গাড়ি, একদম র অবস্থায় আছে, রিকন্ডিশন।
যাদের প্রিমিও দরকার আজকে লাইভে 5-5টা দারুণ প্রিমিও পাবেন।
প্রিমিয়াম আছে, দারুণ প্রিমিয়াম আছে। জি, এটার দাম দেওয়া আছে আস্কিং 2650, 2650 আস্কিং, আইলে ইনশাল্লাহ কমাবো।
আচ্ছা, এটার দাম কত? 26 লাখ 50। আপনারা আইসা দেখেন গাড়ির দাম কমবে, তবে সেটা শোরুমে আসার পরে 5-6 লাখ টাকার মধ্যে গাড়ি আছে আছে আলামিন ভাই ওয়েট করেন।
আসার পরে আছে। জি, এবং অবশ্যই ভালো গাড়িগুলো ভিজিট করতে হবে, কারণ উনি যদি না দেখেন তাহলে ভালো মন্দ বুঝতে পারবেন না।
আচ্ছা, এটা কি গাড়ি?
ভাইয়া এটা হচ্ছে এলিয়ন। জি, এটা এলিয়ন 2010-এর নিউ শেপ, 10-এর নিউ শেপ।
10-এর মডেল আর
জি, 14-তে রেজিস্ট্রেশন, 35 সিরিয়াল। এটা কিন্তু সিএনজি করা, original black colour, projection light, right, সামনের অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট, কোনো চেঞ্জ নাই।
projection light.
আমার প্রত্যেকটা গাড়িতে original glass, original light, original colour, কোনো চেঞ্জ নেই, এবং ফার্স্ট পার্টি ওনার।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম দেওয়া আছে আপনার 20 লাখ, সরি 21 লাখ টাকা আস্কিং।
21 লাখ।
জি, আসলে অবশ্যই দাম কমাবো, অবশ্যই কমাই দেবো।
আসলে তো আবার দাম কমাই নেবে। আচ্ছা, ফিল্ডার দেখাই একটা, অনেকে ফিল্ডার খোঁজেন, এটা মনে হয় এক্স ফিল্ডার।
জি, এটা হচ্ছে এক্স ফিল্টার, কিন্তু এটা ফিল্টার জি ফিল্টার ভাইয়া, প্রজেকশন লাইট, এসি টাচ।
আচ্ছা, সামনে থেকে একটু দেখেন, মডেল হচ্ছে 2011, 16তে রেজিস্ট্রেশন,
দেখো নাই, 2017-তে রেজিস্ট্রেশন, 17-তে রেজিস্ট্রেশন, 17 পড়ছি।
17, এটা ভুল লিখছে 16।
হ্যাঁ, অরিজিনাল।
আচ্ছা, প্রজেকশন লাইট আছে,
হাসান ভাই, এই লাইটটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল লাইট, কোনো চেঞ্জ নাই।
কোনো চেঞ্জ নাই না?
এবং এসি টাচ দেখেন,
এটা কি আপনার গ্যাস করা নাকি তেল, AC touch projection.
এটা গ্যাস করা আছে ভাই, AC touch projection এবং সিট কাভারও করা আছে, সুন্দর কোয়ালিটিফুল সিট কাভার মিলে শুধু নেবেন না চালাবেন।
আচ্ছা, ফিল্ডার কিন্তু ভাড়ায় চালায় মানুষ, পার্সোনাল ইউজ করে।
জি, এই যে দেখেন অরিজিনাল গ্লাস, সামনে বেশি অরিজিনাল গ্লাস, স্পয়লার আছে।
পিছনে আবার একটা স্পয়লারও আছে। এটার দাম কত?
এটার দাম দেওয়া আছে আপনার 15 লাখ 80 আস্কিং প্রাইস, আসলে কমবে।
আসলে কমবে। আচ্ছা, কম দামের গাড়ি যারা,
15 80, 15 80 শুধু আসতে বলছি
এই যে এক জোড়া দুইটা একসাথে রাখা হয়েছে দেখেন।
ভাইজান, দুইটা একসঙ্গে রাখছি এই জন্য যাতে কম দামের গাড়িগুলো একসঙ্গে দেখতে পারে, এই জন্য জোড়ের ভাই বোন একসঙ্গে রাখছি।
আচ্ছা, এটা ডাক্তারের, এমার খান ডাক্তার হাসপাতালের গাড়ি।
এই যে সে ডাক্তার এমআর খান হাসপাতালের গাড়ি, বুঝছেন?
এটাতে কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করা আছে, বুঝছেন?
জি জি জি, ডেকোরেশন করা আছে ভাই,
এই গাড়িটার দাম কিন্তু আমরা একদম ফিক্সের মতো বলে দিব, এটা নিয়ে দামাদামি চলবে না।
বলে দিছি। জি না,
কত মডেল, কত রেজিস্ট্রেশন,
এটা 96 মডেল, এটা বলে রিপ্লেট অল পাওয়ার, বুঝছেন? ভিতরে মধ্যে লেদার দিয়ে সিট কভার করা এবং অল পাওয়ার এসি টাচ, মানে ইএফআই ইঞ্জিন, 1331 সিসি, এবং এটা নাবানা বোতল আছে, 2035 সাল পর্যন্ত বোতলের গ্যারান্টি, তেলে ছিল, আমি চেঞ্জ করছি।
এটার দাম কত? এটার দাম কত?
এটার দাম আছে ফিক্সড প্রাইস 5 লাখ টাকা, 5 লক্ষ।
5 লক্ষ।
আপনি বলছেন ফিক্স বলতে, এটা ফিক্স বলে দিছি, তারপরও আসুক না।
ওকে, এই যে আরো একটা কম দামের গাড়ি,
এই যে আর একটা গাড়ি ভাই, এটা আপনার 97 মডেল, এটা 111 বলে, 1331 সিসি, অটোগার পাওয়ার স্টিয়ারিং, বুঝছেন?
এটা কি 100 নাকি 111?
1 ইঞ্চি কোথাও খোলা কেটা নাই গাড়িটা, গাড়িটা একদম গুড কন্ডিশনে আছে, সামনে পেছনে লাইট যা আছে একদম অরিজিনাল কন্ডিশনে আছে, সিট কভারও করা আছে, কাগজ আপডেট সিএনজি করা।
কাগজ আপডেট। এটার দাম কত?
এটার দাম আপনার 5 লাখ 80,
মানে ওইটা হইতেছে 5 লাখ, আর এটা হচ্ছে 5 লাখ 80।
5 লাখ, 5 লাখ 80
কম দামের গাড়ি কে কইছে নাই, আছে।
আছে, অবশ্যই আছে।
এবার ভিটসটা দেখাই ভাইয়া।
আর এই যে সে বিটস, যারা অনেকেই আশা করে, জি হাসান ভাই এই বিটসটা দেখেন, এটা কিন্তু আইডল স্টপ আছে বিটসটায়, seat heater idle stop, মডেল 2012, 2018 রেজিস্ট্রেশন, একদম যা কিছু আছে গাড়ির সাথে র অবস্থা আছে, কোনো চেঞ্জ নাই গাড়িতে।
আর আপনাদের জন্য একটা প্রোবক্সও কিন্তু আছে। model কত? আচ্ছা, এটা কি তেলের?
তেলে জি, অরিজিনাল লাইট, 28 সিরিয়াল,
28 সিরিয়াল। আচ্ছা, এটা কিন্তু ব্ল্যাক হচ্ছে মেটালিক,
মেটালিক ব্ল্যাক, সাইডটা টায়ার নতুন, রিংগুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, লাইটগুলো প্রজেকশন লাইট, পুশ স্টার্ট। হাসান ভাই
সিসি 1500, 25টার তেলের গাড়ি, দাম
জি, দাম হচ্ছে আপনার আস্কিং 1450, 1450।
14 লাখ 50।
জি
তাহলে 5 লাখও গাড়ি দিলেন, 6 লাখও গাড়ি দিলেন, 1450 গাড়ি দিলেন, আর এক্স করোলাটার দাম দিচ্ছিলেন হলো, তার মানে সব বাজেটের গাড়ি আছে।
জি, এক্সট্রা দিচ্ছে 1350 আছে। এবার আছে 7 লাখ 50 প্রোবক্স, খালি এয়ারপোর্টে যাবে আর যাত্রীকে যারা বিদেশে 5-6 বছর রয়েছে ওকে দ্রুত বাড়ি পৌঁছে দেবে।
আসলে আচ্ছা, ভাড়া চালানোর জন্য প্রোবক্স মডেল
প্রোবক্স এই যে মডেল 2004, 2009 রেজিস্ট্রেশন, সামনের দুই দরজা পাওয়ার, গ্যাস করা এবং সিট কভারটার করা আছে, খালি নেবে না চালাবেন।
গ্যাস করা, দারুণ।
যারা 4 বছর বিদেশ রয়েছে দ্রুত তাকে বাড়ি পৌঁছে দেবে।
দাম কত বললেন?
আস্কিং 750, 750, অবশ্যই অবশ্যই।
7 লাখ 50। আচ্ছা, দামাদামি করার সুযোগ আছে, আসেন। এখানে একটা RAV4 আছে,
র্যাপোর আছে সান্ডোওয়ালা, 2005 মডেল, 2010-এর registration, serial 13, pearl colour, body kit, body spoiler সব সহ, সানরুফ আছে, গ্যাস করা, জি সানরুফ আছে,
গ্যাস করা, গ্যাস করা। আচ্ছা, এটাতে সানরুফ আছে এবং RAV4 কিন্তু বডি কিট সহ।
বডি কিট সহ, একদম খুব কোয়ালিটিফুল গাড়ি, সানরুফ ওপেন।
এখানে আসেন। আচ্ছা, 13 লাখ টাকা ভিক্সটা কি 13 লাখ টাকা হবে কিনা একটু জিজ্ঞেস করুন।
ওনাকে আসতে হবে, উনি দেখুক, যদি 13 লাখের গাড়ি হয় 13 লাখের ইনশাল্লাহ দেবো, আর যদি না হয় ওনাকে বাজার বাড়তে হবে, আগে উনি এসে দেখুক,
আচ্ছা, আপনি আসেন আগে দেখেন, এরপরে দামাদামি করে দেন।
সুযোগ আছে।
এই RAV4টা পাল কালার, দাম
পাল কালার 1650, আস্কিং 1650, আসলে কিছুটা অনার করবো ইনশাল্লাহ।
চাক্কাগুলো দেখছেন একদম নতুন।
চাক্কাগুলো ভালো আছে বুঝছেন, body kit, body spoiler, pearl colour.
আর ভাড়া চালানোর জন্য একটা নোয়া আছে,
অবশ্যই নোয়া, ঈদ সামনে যারা ফ্যামিলিতে লোকজন বেশি তারা এই নোয়া নিয়ে যাবে। সিট কভারও করা, এটা একদম 9 সিট, 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন,
2005-এর মডেল, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা, পাল কালার।
53 সিরিয়াল, এলপিজি করা আছে, সিএনজি করা আছে, জি পাল কালার, এলপিজি সিএনজি দুটোই করা আছে।
এটার দাম কত ভাই?
এটা 1450, 14 লাখ 50, এটাও গাড়ির সাথে অরিজিনাল লাইট, আস্কিং 1450,
14 লক্ষ। দারুণ। জি ভাইয়া, 13 লাখ টাকা যে বলছেন মিতাফুর রহমান, আপনি আইসা গাড়িটা দেখেন। আর এটার দাম কিন্তু 14,50,000 টাকা, 5-এর এক্স নোয়া।
জি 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 14 লক্ষ 50 টাকা, জি এক্স নোয়া, জি
আচ্ছা, তাহলে আমরা মোটামুটি আজকে কিন্তু অনেকগুলা প্রিমিও দেখাইলাম।
জি জি জি
আপনারা প্রিমিও যাদের দরকার আলম ভাইয়ের কাছে চলে আসেন।
অবশ্যই অবশ্যই।
আর ভাই আমার দেখেন একদম ঘামাই গেছে, অস্থির হয়ে গেছে। সবসময় হাসান ভাই বেশি ঘামে, আজকে একটু ফ্লোর দিচ্ছি যে ভাই আপনি একটু বেশি কথা কন। তো আপনারাও কথা বলতে চান, আমরা আলম ভাইয়ের কাছে আসবো, গাড়ি দেখবো। এবং ভাই কিন্তু খুব বেশি যে লাভ করে এরকম না, সামান্য প্রফিটে গাড়ি দিয়ে দেয়। কুমিল্লা থেকেও এক ভাই দেখতেছেন, আসেন। আর এই ভিডিওতে কিন্তু আপনি 5 লাখ, 6 লাখ, 13 লাখ, তারপর 14 লাখ এই বাজারের গাড়ি আছে, 30 লাখও আছে, নিউ শেপের 16 মডেলও আছে, ফিল্ডার আছে, নোয়া আছে, র্যাপোর আছে, প্রোবক্স আছে, ভিটস আছে, সব আছে।
30 লাখ, 21 লাখ সব বাজারে গাড়ি আছে, জি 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 একজো আছে,
আপনাদের বাজেটের মধ্যে সব ধরনের গাড়ি আছে।
জি
আপনারা আসেন MA car centre, Khilgaon Taltala market এবং বাটার শোরুমের ওয়াল আর ওনার ওয়াল একই ওয়াল, একই ওয়াল।
একল, জি। হাসান ভাই আরেকটা গাড়ি আছে দেখাতে পারি এই 2014-র ফিল্টার, 21 সালের রেজিস্ট্রেশন, 45 সিরিয়াল, সাদা কালার, এলপিজি করা, মানে খুব কোয়ালিটিফুল গাড়ি।
ভাই
আস্কিং প্রাইস 18 লাখ টাকা, ওটা আসলে ইনশাল্লাহ কমবে।
দাম কত?
ওটা হচ্ছে এক জিও, ওটার দাম হচ্ছে আস্কিং প্রাইস 18 লাখ টাকা, 45 সিরিয়াল, 14 মডেল।
আচ্ছা আচ্ছা, এক ভাই কুমিল্লা কোনো শোরুমে লাইভ করি কিনা জিজ্ঞেস করছে। না না, আমি শুধু ঢাকাই করি। আপনারা ঢাকায় আসেন, একসাথে অনেক শোরুম পাবেন, অনেক গাড়ি পাবেন। ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে রাখেন, আর একটু কষ্ট হলেও শেয়ার দিয়ে দিন।
ঢাকায় করলে তো এটা
আপনারা বেশি বেশি শেয়ার করলে ভিডিওটা বেশি মানুষের সামনে যাবে, বড় ভাইয়ের একটা গাড়ি হয়তো বিক্রি হবে, কোনো ভাইয়ের একটা স্বপ্ন হয়তো পূরণ হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই পূরণ হবে, জি।
সো আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। যারা লাইভ দেখতেছেন, আল্লাহ একদিন সবাইকে গাড়ি কেনার তৌফিক দেখ, এই প্রত্যাশায় আজকে এখানে ভিডিও করলাম, শেষ করলাম। ভালো থাকেন সবাই, আজকের মতো আল্লাহ হাফেজ।